ম্যাচ শেষ করে খালেদ জানালেন তার মা আর নেই। বাংলাদেশ ক্রিকেট দল এবং চিটাগং কিংসের প্রেসার সৈয়দ খালেদ আহমেদের মা আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার রাতে খালেদের মা মৃত্যুবরণ করেন বলে নিশ্চিত করেছে চিটাগং কিংস। দলের সঙ্গে চট্টগ্রামে থাকা খালেদ খবরটি পেয়েছেন গতকাল রাতে বিপিএলে চিটাগং খুলনা ম্যাচের পর। ম্যাচে 2 উইকেট নেওয়া খালেদ দলের জয়ের আনন্দে নিয়ে মাঠ ছেড়েছেন। খালেদ আহমেদের বাড়ি হলো সিলেটে। 3 দিন আগেও বিপিএলের জন্য সেখানেই ছিলেন তিনি। তবে চট্টগ্রামে পৌঁছে প্রথম ম্যাচের পর শুনলেন দুঃসংবাদটা। চিটাগং কিংসের ফেসবুক পেজে খালেদের মায়ের মৃত্যুর খবর জানিয়ে লেখা হয়, সৈয়দ খালেদ আহমেদের প্রিয় মায়ের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্তরে কবুল করুন, আমিন। বিপিএলের আরেক ফ্রাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্সের পেজ থেকেও খালেদের মায়ের মৃত্যুতে শোক প্রকাশ করা হয়েছে। 2018 সালে জাতীয় দলে পা রাখা খালেদ এমন পর্যন্ত 15টি টেস্ট এবং 2টি ওয়ানডে খেলেছেন। এবারে বিপিএলে চিটাগং কিংসের হয়ে খেলে 5 ম্যাচে নিয়েছেন 7 উইকেট, যার মধ্যে গতকাল খুলনা স্ট্রাইকার্সের বিপক্ষে 2 উইকেট নিয়েছেন 4 ওভারে 26 রান দিয়ে। চিটাগংয়ের 45 রানে জয়ের আনন্দ নিয়ে মাঠ ছেড়ে যাওয়া খালেদ টিম হোটেলে ফিরে দলগতভাবে উদযাপনে অংশ নিয়েছিলেন, কিন্তু কিছুক্ষণ পর পেয়েছেন তার মায়ের চিরবিদায়ের খবর।